সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি।
জি, আমি বাংলাদেশ যশোর থেকে বলছি।
জি বলেন।
আমার প্রশ্নটা হচ্ছে বান্দার হক নষ্ট করা সম্পর্কে।
হুম।
আমার অতীত জীবনে দ্বীনি জ্ঞান না থাকার কারণে আমি অনেকের গাছের ফল খেয়েছি, মানে চুরি করে খেয়েছি।
হুম।
এখন তাদেরকে আমি চিনিও না, আদতে তারা কি সেই গাছের মালিক আছে কিনা এটাও জানি না। এখন এই গুনাহ থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি?
অল্প স্বল্প একটা দুটা করে খেয়েছেন না বস্তা বেঁধে নিয়েছেন? হুম।
জি জাবির ভাই, আপনার ফোনটা আনমিউট করে নিন।
আছেন উনি?
জি বলেন, শেখ প্রশ্ন করছেন আপনি।
উনি লাইন উনি লাইনে আছেন?
জি বলেন।
বলছি একটা দুটো করে খেয়েছেন না আপনি বস্তা বেঁধে নিয়ে এসেছেন? আপনি ধরেন চুরি করা দুই রকম, একটা দুটো করে পেড়ে খাওয়া, হ্যাঁ, যদি এটা হয় তাহলে হালকা বিষয়। গ্রামে গ্রামের আশেপাশে বাগান থাকে।
না, বাসায় আনার মতো তেমন না। বাসায় মানে বস্তা ভরে আনার মতো তেমন না, ওইখানে যায় খাওয়া হয়েছে আর কি।
হ্যাঁ। হম, আল্লাহর কাছে তওবা করেন, সামান্য বিষয়। হ্যাঁ, ক্ষুধা যদি থেকে থাকে, হাদিসে আছে খুব ক্ষুধার্ত মানুষ থাকে, তাহলে আশেপাশের প্রতিবেশীদের হক আছে, একটা দুটো পেড়ে খাবে, এগুলো হক আছে। কিন্তু ধরেন ডেলি ডেলি যাবেন আর বাগানে আপনি লিচু খেতে থাকবেন, আপনি আম খেতে থাকবেন, অথচ বাড়িতে খাবার আছে না, তাহলে সেগুলো সীমা লঙ্ঘন হয়েছে। আল্লাহর কাছে তওবা করেন। এক। দুই নম্বর কথা, তাদের জন্য দোয়া করেন, আল্লাহ তাদের ভালো করে রুজিতে বরকত দিক, তাদের বাগান থেকে খেয়েছি। আর তিন নম্বর হচ্ছে যে বেশি বেশি দান সাদকা করেন। শুভ হবে সাদাকা। যাদের জীবনে হারামের সংশয় আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দিক নির্দেশ, তোমরা বেশি বেশি সাদকা তাতে মিক্স করে দাও। সাদাকা করলে সব গুনাহগুলির বোঝা হালকা হয়ে যাবে ইনশাআল্লাহ। জি, তিনটি কাজ করতে বা করতে বললাম, তাদের জন্য দোয়া করতে বললাম ওই বাগানওয়ালাদের। আর তিন নম্বর হচ্ছে আপনি বেশি বেশি দান সাদকা করেন। বারাকাল্লাহু ফিক।